নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BINA JINA চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি সম্পূর্ণ একটা নূতন ভিডিও নিয়ে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তবুও খুব ঠান্ডা যে পড়েছে তা না। কার্তিক মাসের সময় আমি গেছিলাম বাপের বাড়ি, তো এটা এডিট করতে একটু দেরি হয়ে গেছে। আমার ছেলে ওদিকে জিলাপি বসে বসে খাচ্ছে বাটিতে নিয়ে, পাশে আছে কলার কাঁধি দুটো। এদিকে গরুগুলো দেখুন, এগুলোকে বলে কি যেন বলে গ্রামের দিকে, গল এই কি ভুলে গেছি আমি, যাই হোক। আর এদিকে আমার বাবা জিলাপি ভাজতে বসেছে। এটা দেখতে পাচ্ছেন কড়াইতে রস, আর এদিকে কড়াইটা গ্যাসের উপরে বসিয়েছে, তেলও দিয়েছে, আর জিলাপি ভাজছে আমার বাবা। আমার বাবা না জিলাপিটা করে বেশ টেস্টি, আর এত সুন্দর টেস্ট হয় যেহেতু টাটকা চিনি আর খামিটা বেশ কিছুদিন ধরে রাখে মাখিয়ে, তো তার জন্যই মনে হয় এত ভালো টেস্টি হয়। আমার বাবার জিলাপির নামটা বেশ ছড়িয়েও আছে, সবার মুখে মুখে আছে যে জিলাপি মানে অঞ্জন মণ্ডলের জিলাপি। তো আমার বাবার নাম অঞ্জন মণ্ডল, আর আমার বাবা খুব সুন্দর জিলাপি বানায়, আর এটা আমরা খুব শান্তিতে খাই। যেহেতু কার্তিক মাস, তাই এই গানটা দিয়ে যায় একজন ঠাকুর এসে, কার্তিক মাস ভোর এই নাম দিয়ে যায় বাড়িতে। আর এদিকে আমার মা সকালবেলা ছাগল বের করে দিয়েছে, গরু বের করে দিয়েছে। গ্রামের প্রত্যেকটা বাড়িতে এই একটা জিনিস থাকেই থাকে, গরু আর ছাগল এগুলো থাকবেই। তো আমার ছেলে সেই ছাগলের বাচ্চাটাকে ধরেই দেখুন নিয়ে যাচ্ছে। ও ভালো দুধ পায় না, তো বাচ্চাটাকে খাওয়ানোর জন্য বাড়িতে নিয়ে যাচ্ছে। গরুর দুধ দোয়ায়, সেই দুধটাই গরম করে বাচ্চাটাকে বোতলে পুরে খাওয়ায়। তো আমার ছেলে ধরে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখুন আমার বাবা কিন্তু জিলাপি ভাজছে। আর সবসময় বলে না সেটের একটা জিনিস, সেট জিনিসটাই আলাদা। তো আমার বাবার সঙ্গে আমার মার সেট, মানে সেই যখন থেকে দোকান দেওয়া শুরু করেছে তখন থেকেই, মানে বাবা আর মা যদি একসঙ্গে থাকে সেই কাজটা বেশ সুন্দরভাবে হয়। তো আমি বললাম যে জিলাপিগুলো আমি রসে চেপে দিচ্ছি, বাবা বলল না তুই মাকে ডেকে দে। মা অসুস্থ, তবুও উঠে আসতে বাধ্য হলো, যেহেতু বাবা জিলাপি ভাজবে আর রসে চাপতে গেলে মাই চাপবে, আমি চাপলে আবার হবে না। আবার এদিকে এই দেখুন গ্রামের দিকে এই পরিবেশগুলো কত সুন্দর, ধান ক্ষেত কি সুন্দর, সবে ধান গর্ভে এসেছে। এই যে গর্ভে বলা ভুল, ফুটেও গেছে। বিকেলের দিকে সবাই এই গ্রামের দিকে ম্যাক্সিমাম মানুষ এই মাঠে বড়শি বায়, আর আমার এগুলো বেশ ভালো লাগে। আমার আমার নিজেরও বড়শি বেতে ভালো লাগে। আমার ঠাকুমা যাচ্ছে, আমার একটা কাকা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলো, কী রে তুই ভিডিও বানাচ্ছিস? আর এই দেখুন আমার কাকা আর কাকার দুই মেয়ে দেখুন বড়শি বাইছে। আমরাও ছোটোবেলায় এরকম করতাম, বলা ভুল, ছোটোবেলায় এখনও বাই। আমার ছেলেটাও ওরকম বাই যখনই মামার বাড়ি আসে। তো আমার বাপের বাড়িটা বেশ গ্রামে, আর এই গ্রামের পরিবেশটা যেহেতু আমি ছোটো থেকে মানুষ তাই জন্য হতে পারে আমার বেশ ভালো লাগে। আমি তো গ্রামে গেলে খুব খুশি থাকি, খুব ভালো থাকি। আমার শহরটা আমার অত বেশি ভালো লাগে না, গ্রামটা যতটা ভালো লাগে। জানি না জন্মভূমি বলে তাই কিনা। আর এদিকে দেখুন আমার ছেলে ফাঁকা জায়গা পেয়ে, খোলা রাস্তা পেয়ে কি দৌড় দৌড়াচ্ছে।
আর রাস্তাটা মধ্যিখান দিয়ে গেছে, আর দুই দিকে দেখুন ধান ক্ষেত, চারিদিকে শুধু ধান ক্ষেত, পুকুর। আর তার মধ্যে বিকেলে অনেকে আবার বড়শি বাঁধছে, মানে ছিপ দিয়ে মাছ ধরছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। টাটা।